আমি ভোরে Shree, আমার আরও একটি minivlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন, একটু যাচ্ছি মিষ্টি টিষ্টি কিনতে, বাজার করতে। তো এখানে দেখুন না, বাড়ি থেকে বেরোনোর সময় দেখি এখানে চালা ঢালাই করা হয়েছে। আমাদের যেহেতু পাম্প বসছে বাড়িতে, সেই জন্য। যাই হোক, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। তো তারপর মুখার্জিবাবুর গাড়ি করে চলে এলাম মৃত্যুঞ্জয় দই নিতে, কিন্তু সেটা আর পাইনি। তো কী আর করবো, লাস্টে সাহা সুইটস, সেটা আমাদের বাঁশবেড়িয়ার খুব ফেমাস মিষ্টির দোকান, সেখান থেকেই সবার জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। শুধু আমার নয়, এ বাড়ির, ও বাড়ির, তারপর হচ্ছে মম্পির, মম্পি মানে হচ্ছে আমার মেজদি ভাইয়ের, সবার মিষ্টি আমি ওখান থেকেই নিয়ে এসেছি। শুধুমাত্র মনা নিজের মতো কিনে নিয়েছে। তো এখানে আমি সেটাই বাছাই করছি যে এ বাড়ির কোনটা, ও বাড়ির কোনটা, তারপর মেজদি ভাইয়ের কোনটা, সমস্ত কিছু এখানে বেছে টেছে নিয়ে ওখানে আবার মুখার্জিবাবু বলছে তাড়াতাড়ি আসো, আবার তো আম টামগুলোও বেছে বেছে নিতে হবে। ভাবলাম হ্যাঁ, সেটা তো করতেই হবে। সুতরাং এদিকে সমস্ত কিছু মিষ্টি গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে চলে এসেছি আমি আমের কাছে। এখানে আমগুলো আমি গন্ধ শুকে শুকে দেখছি কোন আমটা মিষ্টি কোনটা নরম, সেগুলো নিয়ে আসবো বলে। তো ভালো ভালো দেখে সব আমগুলো বেছে নিলাম। যদিও এগুলো গাছ পাকা আম, মুখার্জিবাবু নিয়ে এসেছিলো কোথা থেকে যেন একটা, আমি ঠিক জানি না, তো উনি এনেই রেখে দিয়েছিলেন আগে। তো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ জামাইষষ্ঠী বলে কথা, সব থেকে বড় ব্যাপার প্রথম বছর জামাইষষ্ঠী বলে কথা। তো এখানে সমস্ত আম ভরে নিয়েছি, ভরে নেওয়ার পর এখানে দুটো বোতল ঠান্ডার, ব্যাস টাটা।